এই যে সমাজ দাঁড়িয়ে আছে যেই আধারে, এটি টোটাল ইলিউশন। এই সম্পর্ক তো ভাঙবেই, এই emotion ই তো চেঞ্জ হয়, আর কি চেঞ্জ হয়? এই রিলেশনসকে মানুষ স্বীকার করতে চায় না। মা বলছে, বাবা বলছে, দেখছে না, কোর্ট এসে মাঝখানে কথা বলছে। একটা বাবা মা তাতে পেয়ে গেল, একটা স্ত্রী স্বামীর থেকে দেখা অ্যালিমনি পেয়ে গেল, কিন্তু in truth what are they? In truth এটা আরো বড় ঘোষণা, there is no love. এই আমি বলছি না, কিন্তু এগুলোকে শুনলে মনে করবে যে আমি কোনো রকমভাবে কি বলবো অবৈধ সম্পর্ককে প্রমোট করছি। That is not. আমি শুধু বলছি তোমার বৈধতার ডেফিনেশন ভুল। লাভ বৈধতা অবৈধতার সাথে যায় না। আমাদের যতই relation, সে বাবা মা হোক, ভাই হোক, বন্ধু হোক, সেই রিলেশনগুলোকে আমরা খুব সারা জীবন গুরুত্ব দিয়ে চলি। সমস্যা এটা নয়, এই যেমন বলছে যে বাবা বলছে ছেলে দেখছে না, ছেলে বলছে বাবা দেখছে না। আমার কাছে খুব হাস্যকর লাগে এই জন্য বিষয়টা, যে দুজনের কাছেই রিলেশনের আনকন্ডিশন কোনো আধার নেই। কিন্তু তার থেকেও বড় মায়া বা তার থেকেও বড় অদ্ভুত ব্যাপার, কোটি কোটি এরম রিলেশনসই সমাজ, এই রিলেশনই সমাজ। যদি বলো যে emotion মায়ের ছেলের প্রতি, ধরো তোমার মায়ের তোমার প্রতি emotion, ধরো ওর বন্ধুর বন্ধুর প্রতি emotion, তখন আমার কাছে একটা প্রশ্ন ছোট থেকেই এসেছিল, মানে পরে সলভ হয়েছে অনেক, যে হ্যাঁ emotion টা তো ঠিক আছে, একজন একজনের প্রতি emotion আছে, তোমার আমার প্রতি emotion আছে। তখন আমার একটা ছোট্ট প্রশ্নতে রিজলভ হয়ে গেছিল, what else can change rather than emotion or mind? আর কি পরিবর্তন হয় মানুষের emotion ছাড়া? যদি বলি emotion আধার, তাহলে emotion ই তো মাত্র পরিবর্তন হয়। ভালো মন্দ, শত্রু মিত্র, উঁচু নিচু। ও ধরো কোম্পানিতে জবের এ করছে, ঠিক আছে, ধরো আজকে ও ভাবছে যে আমি খড়গপুর যাব, ঠিক আছে, he has emotion towards it, ঠিক আছে, এক্ষুনি একটা ফোন আসবে, বেটার অপশন আসতে পারে তো, ওর হাত তো নেই, ও তো অনেক জায়গাতে সিভি দিয়েছে। এই মুহূর্তে emotion চেঞ্জ হয়ে যাবে। ওর যে গড়া পুরো স্ট্র্যাটেজি, ধরো কাল থেকে ও স্ট্র্যাটেজিটা মাথায় সেট করছে যে এই জায়গাটা এরকম হবে, আসছে তো ছবি মাথায় যে এই এই করতে হবে, স্বাভাবিকভাবে emotion বেসড তো, ঠিক আছে। আমি সুবিধাও বলছি না, টাকা পয়সাও বলছি না, কারণ বাবা মার ক্ষেত্রে আবার ওই সুবিধা কথাটা মার খেয়ে যাবে, ঠিক আছে, কারণ ছোটো বাচ্চাকে কিছু করে তো টাকা পয়সা পায় না, ঠিক আছে। তো emotion বেসড হয় মায়ের ছেলের প্রতি, সন্তানের মা বাবা মার প্রতি। এই emotion কিন্তু একমাত্র এটাই চেঞ্জ হয়, that is in medical term chemical.
কান্নার জন্য, হাসির জন্য, ভয় পাওয়ার জন্য, দুঃখ পাওয়ার জন্য, যা কিছু আছে, কিছু কেমিক্যাল ওয়ার্ক করে। আর এই emotion গাইডেড বাই সিচুয়েশন, তাই না? তাহলে আমাদের সব সম্পর্ক এই জগতের সাথে শুধুমাত্র সিচুয়েশনাল একটা এফেক্ট। মানে এটা কোনো তত্ত্ব নয়, ফিলোসফি নয়, it's what is happening. কিন্তু এটা শোনার পরেও, এটা দেখার পরেও, এটা জানার পরেও we have to believe towards our emotion. আমরা পুরো emotion দিয়ে চলি। emotion হলো feelings, they are only feelings interpreted by mind. তোমার কাউকে প্রয়োজন, ঠিক আছে, সেটা তোমার মা হতে পারে, সেটা তোমার বন্ধু হতে পারে, তোমার কাউকে প্রয়োজন এই মুহূর্তে, তুমি কারোর সাথে কথা বলতে চাইছো, ঠিক আছে, সাপোজ কথা বলার লোক নেই, তাই না? এই কথা বলার লোক নেই, এটা হলো ফ্যাক্ট, ঠিক আছে, আমি কারোর সাথে কথা বলবো। এরপরে যার সাথেই তুমি কথা বলবে বা অ্যাটাচড হবে, you have so many stand points R reference point, ঠিক আছে, এই রেফারেন্স পয়েন্ট থেকেই তুমি কথা বলবে, ঠিক আছে, তার উপরে আধারিত হয়েই পুরো relation টা দাঁড়াবে। বন্ধুর সাথে একরকম, বাবার সাথে একরকম, মায়ের সাথে একরকম, এবং সারা জীবন তুমি relation টা ক্যারি করো। What was the primary stand point? I need someone to talk with, ঠিক আছে, এটা তথ্য ছিল এইটুকুনি। এরপরে একটা 20 বছর 30 বছরের যে সম্পর্ক দাঁড়িয়েছে, ওটা শুধু একটা এই যে ফ্যাক্টটা, এই ফ্যাক্টটাকে ট্রান্সলেট করে করে দাঁড়িয়েছে। তুমি র্যান্ডাম ভুলে গিয়েছো যে there was a chemical need, psychological need, আর এই নিড ইট ওয়াজ হ্যাপেন্ড, তুমি চুজ করনি, তাই না? এই নিড উঠেছে এবং তুমি ওই নিড স্যাটিসফাই করতে গিয়ে ওকে বন্ধু বানিয়েছো। এবার তোমার সেই বন্ধু জিগরি ইয়ার হয়ে যায়, তার মধ্যে ইমোশনাল টার্ময়েলস চলতে থাকে, আবার তুমি বোঝাও, আবার সে বোঝায়, ভাই হোক বন্ধু হোক যেই হোক না কেন। এবং what our life, আমাদের জীবন কিন্তু এই emotion গুলো আমরা র্যান্ডম ভুলে গেছি। There was a chemical need. তুমি যদি এই কথাটা বলো যে আমার প্রয়োজন ছিল, ও আমার কাছে এসছে, সিম্পল, ওর প্রয়োজন ছিল, এটাকে আমি স্বার্থ বলি, আর এটাই আমার কাছে পরমার্থ, কারণ এটাই অনেস্টি, ঠিক আছে। কিন্তু এই অনেস্টিকে সমাজ কিন্তু কখনো সত্য বলে না, একে কিন্তু স্বার্থপরতা বলা হয়। হোয়ারঅ্যাজ এটা স্বার্থপরতা না, it's truth. To be truthful. তুমি যত থাকবে না ততই তুমি এই সমাজের সাথে খাপ খাওয়াতে পারো না, কারণ এই সমাজ ট্রুথের উপর দাঁড়ায়নি। কারণ তোমার কাছে ধরো সাপোজ তোমার ছোটবেলায় কাউকে প্রয়োজন ছিল যে তোমার টেক কেয়ার করবে, সেটা তোমার মা হতে পারে, বাবা মা হতে পারে, মাসি হতে পারে, পিসি হতে পারে, যে কেউ হতে পারে, ঠিক আছে, দিদি হতে পারে।
তো এই যে caring attitude, what you need, ঠিক আছে, এটাই ওই রিলেশনের আধার। সে যদি তোমার কেয়ার না করে তাহলে there is no relation. 30 বছরই চলুক আর 50 বছরই চলুক, it is truth, তাই না? কিন্তু আমাদের পুরো ঝামেলাটা কোথা থেকে হয়? আমি তোমার এতদিন করেছি, তুমি আমার এতদিন করছো। You have to acknowledge the fact, একজন বয়স্ক বাবা মা, যেখান থেকে কথাটা শুরু হলো, you are no more useful. ওর উপরে তো দাঁড়িয়েছিল সম্পর্কটা। এটা কিন্তু, এটা বললেই দেখছো স্বার্থের সম্পর্ক। Yes it is, yes it is. ধরো আজকে কথার কথা বলছি, ও আজকে চাকরি করতে যাচ্ছে, ঠিক আছে, এবার বা তুমি ধরো আজকে এখানে আছো, কালকে ওখানে, সুরজ ধরো ওখান এখানে কাজ না করে ওখানে কাজ করছে। The fact is, ও যখন এখানে এসেছিল ওর কিছু প্রয়োজন ছিল, ওই প্রয়োজনটা আমি যতক্ষণ স্যাটিসফাই করতে পেরেছি ততক্ষণ পর্যন্ত ও এখানে থাকবে, তারপর ও চলে যাবে। কিন্তু আমাদের সমাজ এই সত্যটাকে স্বীকার করে না। আমাদের ব্রেন এইভাবে কন্ডিশন না যে এই সত্যকে স্বীকার করবে। আমরা একটা উপরে আবরণ পড়ি, আমার বাবা, I have to deal, আমার বন্ধু, আমার সোসাইটি, তাই না? তো একজন ব্যক্তিকে যদি দেখতে হয় না, তাকে দেখতে তুমি তাকে অফিসে দেখো, সে অনেক বেশি অনেস্ট, অ্যাটলিস্ট ওখানে ঘুষখোর অনেক বেশি অনেস্ট। সে বলে দিচ্ছে I need money, I need some time of suitability, আমার লোক দেখার দরকার নেই। অনেক বেশি সহজ, কিন্তু এই সহজতাটাকে লোকে নিম্নতা বলে, নিচতা বলে, সেই জন্য লোক ওটাকে হাইড করে নেয়। ওই ঘুষখোর ব্যক্তি বাড়িতেও ঘুষখোর, ও স্ত্রীর সাথেও ঘুষখোর। স্ত্রী যতক্ষণ দেখতে সুন্দর আছে, স্ত্রী যতক্ষণ তার কাজে আসছে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত সে ঘুষ খায় না। মানে ঘুষ চলছে অলরেডি, সুবিধা চলছে, যেই সুবিধাটা সরে যাবে সে আরেকজনের কাছে গিয়ে আরেকটি স্ত্রী খুঁজে নেবে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তো এটাই। ব্যক্তিটা স্বীকারই করতে পারে না। এবার স্ত্রী কি বলবে? আমাকে তুমি ইউজ করেছো। The fact is, দুজনই দুজনকে ইউজ করেছে, কারণ it is truth. Up to you are useful, you will be entertained. প্রত্যেকের দিকে প্রত্যেকেই। Love is something else. এই যে ও চলে যাচ্ছে ধরো এখান থেকে, বা ধরো তুমি চলে যাচ্ছ, বা যা আসছে যাচ্ছে, লাভ এটা বলে না যে ওই জেস্চার অফ লাইফ কি হবে, হ্যাঁ, যে এখানে থাকবে ওখানে থাকবে। লাভ is simple beingness না, যে it is. এই জন্য আমি এটাকে পুরোটা তো বোঝানো যায় না, because it is unpronounced state. Love is there, love is always there, it cannot be created, cannot be destroyed. সেই জন্য আমি অন্ততপক্ষে এটাকে থ্রু মেমোরিতেই বলি কথাটা বোঝানোর জন্য, যে এতদিন থেকেছে তো Why not? Because it is there. হ্যাঁ, যে ভালো সম্পর্ক প্রত্যেকের সাথে প্রত্যেকের আছে, যে কি বলবো, যে মেমোরিজগুলো, ভালো মেমোরি তো আছে নাকি শুধু খারাপ মেমোরি তুমি বেঁচেছো? মানুষ কিন্তু খারাপ মেমোরি মনে করে। টু এমফাসিস কি, I lost it, you had so many good memories. আমি এরকম ভেবেছিলাম যে মানুষ একটা মানুষের একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে চলে, তাদের মধ্যে তো কত ভালো মেমোরিজ থাকে, কখনো তো কেউ বলে না I had good memory, even good memory right now I have not that memory, এই নিয়েও সে দুঃখ পেয়ে যায়। তো এই রিলেশনসকে মানুষ স্বীকার করতে চায় না। মা বলছে, বাবা বলছে, দেখছে না, কোর্ট এসে মাঝখানে কথা বলছে। একটা বাবা মা তাতে পেয়ে গেল, একটা স্ত্রী স্বামীর থেকে দেখা অ্যালিমনি পেয়ে গেল, কিন্তু in truth what are they? In truth এটা আরো বড় ঘোষণা, there is no love, শুধু সুবিধাই ছিল, তাই না? আমি তোমাকে সুবিধা দিয়েছিলাম, তুমি আমাকে সুবিধা দাও। তো এটাকে যদি স্বীকার করে নেয় কেউ, it is শান্তভাবে, তাহলে কিন্তু এর থেকে কেউ বেরিয়ে আসতে পারে। কিন্তু কি বলতো, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এটা বলে দিই it is my love. তোমার কাউকে ভালো লাগে সাপোজ, তুমি বলবে it is my love, তুমি কখনো বলবে না I am getting benefited. আমি হয়তো বলছি all I need my happiness. এটা শুনতে খুব ভালগার লাগছে যে এই কি রে ভাই, কেমন সাধু, কেমন মানুষ যে বলছে, বাট সবার জন্য এটাই সত্য, সবার জন্য এটাই সত্য। সেই জন্যেই এই যে সমাজ দাঁড়িয়ে আছে যেই আধারে, এটি টোটাল ইলিউজারি। এই সম্পর্ক তো ভাঙবেই, এই emotion ই তো চেঞ্জ হয়, আর কি চেঞ্জ হয়, তাই না? ছোটবেলায় তোমার ছোট বন্ধুদের প্রতি emotion ছিল স্কুলে যখন ছিল, আজ নেই, এটাই তো চেঞ্জ হয়েছে। আগে মনে বাড়িতে যখন যাও তখন মায়ের প্রতি emotion থাকে, বাবার প্রতি থাকে, বাড়ি থেকে অফিসে যখন যাও তখন ওই emotion টা চেঞ্জ হয়ে গিয়ে বন্ধুদের প্রতি আসে। তখন তুমি যদি মা ফোন করে বলে তুমি রাখো তো এখন, she got hurt. তো এটাই মানুষ যদি কিছু বুঝতে হয় যে এটাই তো চেঞ্জ হয়। আর emotion কে আমরা আমি বলি, যখন যেমন emotion তখন সেটা আমি। সম্পর্কের কোনো বেসই নেই। এই সম্পর্কটাকে আমরা বেস বলতে কি, there is no uniformity, যে একটা জায়গায় তো দাঁড়াবো, যে ইউনিটির বেস কি, আধার কি, তাহলে অন্ততপক্ষে সত্য এটা বলে যে তোমার থেকে আমার সুবিধা, আমার থেকে তোমার সুবিধা। এটা না না না, এটা বলা যাবে না, আমাদের মিথ্যা কথাই বলতে হবে। তাহলে অ্যাটলিস্ট সুবিধাটা যখন সরে যাবে, তুমি অন্ততপক্ষে এটা বলতে পারবে যে সুবিধাটা এখন নেই, তাই আমরা মিউচুয়ালি সরে গিয়েছি। এবার ও ওইখান থেকে সুবিধা পাচ্ছে, ঠিক আছে, আমি এখান থেকে সুবিধা পাচ্ছি, তাহলে সম্পর্ক ডিস্ট্রয় হবে না। কিন্তু তুমি তোমার বন্ধুকে বলতে পারো, কি রে কেমন আছিস, পরে কিন্তু এটা এমন একটা জায়গায় চলে যায়, একজন husband wife এর ডিভোর্স হয়ে যেতে পারে, সে কিন্তু তার স্ত্রীকে বলতে পারে কেমন আছো, কারণ we all know the truth যে আমি তোমার কাছ থেকে কিছু পাচ্ছিলাম, সে ফিজিক্যাল হোক মেন্টাল হোক, তুমি আমার কাছ থেকে কিছু পাচ্ছিলে, এখন তুমি অন্য জায়গা থেকে পাচ্ছ, আমি অন্য জায়গা থেকে পাচ্ছি। It is truth. এইটার উপরেও যদি বেস করে তাহলে সম্পর্ক ডিস্ট্রয় হবে না। কিন্তু ওটা কেউ বলবে না, বলবে যে আমি তোমার সাথে এতদিন থেকেছি, আমি আমার সর্বস্ব উজাড় করে দিচ্ছি, তোমার সর্বস্ব উজাড় করে দাওনি। কেউ ট্রুথফুল না, কিছু সর্বস্ব উজাড় করেনি, যতখানি পাওয়ার ততখানি তুমি দিয়েছো, যতখানি আশা ততখানি তুমি দিয়েছো।
স্বীকার করাটাই সরলতা হয়,
স্বীকার করাই সত্য।
সরল।
সরলতা, সাহস, যা ইচ্ছা বলে দাও, এই স্বীকারটাই সব থেকে বেসিক আধার, যে এর থেকে সাহস জেনারেট করে। হ্যাঁ ঠিকই কথা। ধরো ও আজকে এখান থেকে যাচ্ছে, বা ধরো আমাদের আরেকজন কেউ যাচ্ছে, সিম্পল ব্যাপার, whatever he get here, সেটার থেকে এটা বেটার অপশন এই মুহূর্তে অ্যাটলিস্ট। ও যাবে, আমি এখানে ইললজিক্যাল কোনো রকমের নিষ্কামতা চাইতে পারি না, এটা অযৌক্তিকর। ঠিক আছে, ঠিক আছে, আবার কেউ এখানে আসবে যে সুবিধা পাচ্ছে এখানে, এটাই হলো তুমি যেটা অ্যাভয়েড করছো, that is the responsibility, এটাই দায়িত্ব। আমি পাচ্ছি বলে আমি এসেছি। আমি আগের দিন তোমাকে বলছিলাম না যে তুমি আমাকে যখন এক কাপ চা দিচ্ছ, you got benefited by me, তাহলেই দাও। কিন্তু যদি এটা এমন হয়ে যায় যে আমি এতদিন ধরে চা দিতাম, এই লোকটাকে তো আমার আর পছন্দ না, তবুও আমাকে এক কাপ চা দিতে হবে, then it is hypocrisy, don't do it. ঠিক আছে, বি ট্রুথফুল। তো সে ঠিক তেমনই, ও যদি আবার এখান থেকে কিছু ভালো পায়, ও আবার হয়তো এখানে কিছুক্ষণ সময়ের জন্য এলো বা না এলো। আমার ক্ষেত্রেও তাই, ও চলে যাচ্ছে, আমি আরেকজনকে দেখবো যে ওর কাজটা করতে পারে, ঠিক না? ওটা তো এখান থেকে যাচ্ছে। যদি এটা আমি স্বীকার করে নিই, there cannot be attachment R hatred, দুটোই থাকবে না। এই জায়গাটা খুব সহজ যে বাবা মাকে ছেলেকে দেখছে না, ছেলে বাবা মাকে দেখছে না, ছেলে ভালো কিছু অপশান পেয়ে গিয়েছে। তাই আইন শৃঙ্খলা কি করছে, ছেলেকে বাবা মার সাথে জোর করে বেঁধে রাখার চেষ্টা করছে। জোর করে প্রেম তো থাকবে না, আরো ভায়োলেন্স বাড়বে। তোমার এই পিলারটা পছন্দ না, এই পিলারটার সাথে যদি তোমাকে বেঁধে দেওয়া হয়, তাহলে একটা তুমি সময় তুমি চাইবে পিলারটা ভেঙে বেরিয়ে যেতে, তাই না? যে খরপোশ দিচ্ছে, খরপোশ জিনিসটা কত, মানে আমি এখন তো চারিদিকে আমাদের লয়ার বলছিল যে সব শুধুমাত্র ডিভোর্স কেস, শুধুমাত্র চারিদিকে ডিভোর্স কেস। তো এই যে খরপোশের জন্য কি জন্য চলছে ডিভোর্স কেস, সরকার কেন বলবে এর মাঝখানে এসে? কারণ আমার কিছু বেনিফিট চাই, ঠিক আছে? এই আধারই দাঁড়িয়ে আছে বাবা, এইভাবে তো সম্পর্ক যাবেই, এইভাবে তো সম্পর্ক যদি স্বীকার করে না, সম্পর্ক গিয়েও যাবে না। কারণ change is the pattern, very basic of life. তো এই চেঞ্জটাকে যদি কেউ স্বীকার করে নেয় যে হ্যাঁ সবকিছু বদলাবে, তাহলে মানুষ নিজের ঘাড়ে দায়িত্বটা নিতে পারবে, নিজের ঘাড়ে দায়িত্বটা নিতে পারবে এবং তাতেই freedom.
বুঝলে হয় এবারে আর কি বলা যাবে।
অ্যাকসেপ্ট করতেই গায়ে লাগে।
কিসের?
ইমোশনের সাথে আমরা এতটাই অ্যাটাচ।
দেখো, এটা হলো ইমোশনাল অ্যাটাচমেন্ট নয়, আমি তো বলছি অ্যাটাচমেন্ট মানে কি, which is not there. নদীর জলের সাথে অ্যাটাচড হয়ে তুমি কি করবে? Only you can accumulate some misery. নদীর জল, that is the world, that is emotion. আজকে বদলাচ্ছে, কালকে বদলাচ্ছে, তোমারই emotion কনস্ট্যান্ট বদলাচ্ছে না। তুমি অ্যাটাচ কি করে হতে পারো? লাইফের ফান্ডামেন্টাল নয় যে অ্যাটাচমেন্ট। আচ্ছা, তুমি পরশু দিনকে কি বিষয়ে ইমোশনাল ছিলে তুমি আর জানোই না। তুমি যে কথাটাও বলছো যে ইমোশনালি আমি অ্যাটাচড, it's also wrong. কোথায় তোমার ছোটবেলার অ্যাটাচমেন্টটা? Life never attached. কিন্তু we consider our self as a particular image. মানে ইমেজটা অনেক দিন আগে থেকেই চলে গেছে, ছবিটাকে ধরে দিচ্ছি, মানে একজনের ছবি তুলে নিচ্ছি খাঁচ করে, ঠিক আছে, ক্যামেরাতে ছবি তুলে নেবার পরে এবার কি করলাম, এই লোকটা চলে গেল, এবার ওই ছবিটাকে বলছি কথা বলো, আমি দুঃখ পেয়ে গেছি। Foolishness, there are others people, তুমি তাদের সাথে কথা বলো, তুমি ওই ছবিটার সাথে কথা বলতে চাইছো। এবং তুমি আর এটাও ততক্ষণ যতক্ষণ তুমি অত বেটার ছবি না পাচ্ছ, এটাও বেশি দিন টিকবে না। তো এটা তথ্য জীবনের যে এগুলি বদলে যায়, বদলে যায়। কিন্তু যদি তথ্যকে অ্যাকসেপ্ট করা হয়, কিছু আছে যা বদলায় না, ওতে দাঁড়ানো যায়। তো এটাও ঠিক, বেশিরভাগ মানুষ এটা বুঝবে না এবং এদিক থেকে ওদিকে শিফট করতে থাকবে, এদিক থেকে ওদিকে জাম্প করতে থাকবে। এই আমি বলছি না, কিন্তু এগুলোকে শুনলে মনে করবে যে আমি কোনো রকমভাবে কি বলবো অবৈধ সম্পর্ককে প্রমোট করছি। That is not. আমি শুধু বলছি তোমার বৈধতার ডেফিনেশন ভুল। লাভ বৈধতা অবৈধতার সাথে যায় না। বৈধ হলে লাভ, অবৈধ হলে হেট্রেড, এটা ন্যাচারাল সোশ্যাল একটা ডেফিনেশন। কিন্তু life flows, which is there, which is there. তো ওটার সাথে চলতে থাকবে। ওই আগের দিনে ওকেই এটাকেই অন্য ভাষাতে আমি বলছিলাম যে we should destroy our past. Past it is not there, it is not reality. তো যে কোনো বৈধ অবৈধ, এই যে emotion যেটা বলছো না, there is no harm in emotion, you are fixating with it.
Because you believe that there is a me, একটা আমি যেটা ইমোশনাল এবং ওতে লেগেছে। কিন্তু তুমি ভালো করে দেখো, there is no me, emotional flow চলছে। আমি তোমার সামনে বসে আছি, তোমার বন্ধু এক্ষুনি ফোন করলে it will change accordingly, তোমার বোঝার দরকারও নেই। এক্ষুনি একটা বন্ধু ফোন করলে তুমি এত অ্যাটেনশন দিয়ে না শুনে অন্য রিলমে কথা বলবে, এক্ষুনি মা ফোন করলে অন্যরকম হয়ে যাবে। তো there is no me. হ্যাঁ, তো এগুলো প্রবাহমান। যাই হোক, এগুলোকে দিন রাত্রি বসে বসে ভাবতে হয় না। It is a simple acknowledgement যে হ্যাঁ, it is there, it is a fact. Accepting the fact release you from turmoils, conflict.